এই মুহূর্তের খুব বড় খবর, 26,000 চাকরি বাতিল মামলা, SLST 2016 school service কমিশনের যে পরীক্ষা, তাদের সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে। রায়দান কবে হবে, রায় কবে বেরোবে, সুপ্রিম কোর্টে জাজমেন্ট কবে হবে, কি হবে, কি কানাঘুষো শোনা যাচ্ছে? মোহাম্মদ মেহবুব মণ্ডল স্যার কি বলছেন আমরা শুনে নেব। মোহাম্মদ মেহবুব স্যারকে এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। তাঁর বক্তব্যের জন্য দায়ী তিনি, এই চ্যানেল কোনোভাবে দায়ী নয়। এবারে চটপট আসি বক্তব্যে। এই চ্যানেলে আপনারা যদি নতুন হন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। এবারে চটপট আসি বক্তব্যে।
আসছে জাজমেন্ট নিয়ে অনেক কথা উঠছে, অনেকে অনেক রকম ভাবে বলছে, সেটা আমরাও শুনছি যে জাজমেন্টের দিন নির্ধারিত হয়ে গেছে। মূলত যেমনভাবে কেসের ডেট, শুনানির ডেট পড়লে একটা কজ লিস্ট আসতো, সেরকমভাবে কজ লিস্ট অনুযায়ী একটা জাজমেন্ট আসবে। অর্থাৎ যখন জাজমেন্টের সময় হবে তখন ওইভাবেই একটা কজ লিস্ট আসবে। যেহেতু কজ লিস্ট আসেনি এখনো, তাই জাজমেন্ট নিয়ে কোনো এই মুহূর্তে কোনো খবর নেই। তবে জাজমেন্টটা দ্রুত হবে এটা খুব প্রত্যাশিত। আজকেও লয়ারের সঙ্গে কথা বলেছি, লয়ারও এই কথাও বললেন যে একদম প্রপার ইনফরমেশন কিছু নেই যে কালকে বা পরশু বা 18 বা 20 তারিখেই জাজমেন্টের ইয়ে আসবে, এরকম নেই। যেহেতু কজ লিস্ট আসেনি, কজ লিস্ট আসার পরেই একমাত্র এগুলো জানা যায়। এবং অনেকেই বলছে যে জাজমেন্ট এটা হতে পারে বা ওটা হতে পারে, মানে বলছেন আর কি, যেমনভাবে জাজমেন্টের হয় আর কি, যেভাবে কথাগুলো উঠছে, বিভিন্ন কথা উঠছে। তো এই ধরনের কোনো খবর নেই। এগুলো মূলত হাওয়াই ভাষা কথাই আমরা ধরবো, কারণ এর আগেও হাওয়াই ভাষা কথা অনেক এসছে। মূলত কোনো কেউই এটা বলতে পারে না। আমাদেরও অনেক বড় বড় আমরা লয়ার ধরে রেখে দিয়েছি, তাদেরও ইনফরমেশন আসে, ফলে এগুলো কেউই বলতে পারে না। যারা বলছে তারাই হয়তো একটু মানে নিজেদের আত্মসন্তুষ্টির জন্য বলছে হয়তো। হ্যাঁ, তো এগুলো সব টোটালি ভুল কথা। কবে আসবে বা জাজমেন্ট এইটাই হয়ে গেছে এরকম খবর শুনছি, জাজমেন্ট কি হয়ে গেছে, তো এগুলোর কোনো ভিত্তি নেই। যাই হোক, যেটা আবার একবার বলে দিচ্ছি, রিপিট রিপিট 1 মিনিটের মধ্যে, টেট সার্টিফিকেট চাওয়া, এই চাওয়ার ক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদের কোনো ইনস্ট্রাকশন নেই। চেয়ারম্যান স্যার বলেছেন 2016 SLST-র সাথে টেটের কোনো সম্পর্ক ছিল না, সুতরাং তোমাদের কোনো অসুবিধা নেই এবং এই ব্যাপারে তোমাদের ভাবারও দরকার নেই, এটাই আমাকে বলেছেন। সুতরাং আপনাদের ওই কথা বলছি যে 2016 SLST-র মধ্যে থাকা শিক্ষক শিক্ষিকাদের টেট পাস নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, বা যদি অন্য সালে কেউ টেট পাস করে থাকে এবং সে যদি মনে করে আমি টেট পাস বলে আমি নিজেকে দেখাবো বা বলবো, সেটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু 16 SLST হিসাবে আমি টেট পাস আছি বা এই ব্যাপারটা আমি বলে দিয়েছি আমার টিআইসিকে যে আমার টেট পাস নিয়ে আমার 16 SLST TET pass ছিল না, সুতরাং আমার সাথে টেটের কোনো সম্পর্ক নেই, এটা বলে দিয়েছি। আপনারাও যদি মনে করেন এটাই বলবেন তো এটাই বলতে পারেন। হ্যাঁ, তো সুতরাং চাইছে আমার কাছে আছে অন্য সালের, আমি দেবো কি না এই নিয়ে আতঙ্কিত বা এই নিয়ে মানে সিদ্ধান্ত গ্রহণজনিত সংকটের মধ্যে আসার আপনাদের দরকার নেই, বা এটা নিয়ে দোলাচলতারও কোনো জায়গা নেই। আর যদি থেকে থাকে তাহলে দেবো কি না, হ্যাঁ, সেটা নিয়েও মানে অত ভাবার দরকার নেই। না দিলে যে আপনার বড় ক্ষতি হতে পারে বা হবে, এটা তো ভাবারই কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। সুতরাং ভয় খাওয়ার দরকার নেই, আপনারা ভালো থাকুন। আর দ্রুত নিশ্চয়ই, যেহেতু চিফ জাস্টিসের যাওয়ার সময়ও খুব তাড়াতাড়ি এবং এত বড় একটা হোলির ছুটিও গিয়েছে, আমরা আশা করছি খুব দ্রুত কজ লিস্ট আসবে এবং এতদিন পর্যন্ত শুনানি বা যাবতীয় যা কিছু ইনফরমেশন সব মিলিয়ে তো কোনোভাবেই রং জাজমেন্ট মানে আমাদের বিরুদ্ধে জাজমেন্ট আসতে পারে না। তাহলে আসা মানেই মানে যদি এরকম আসে কখনো, তাহলে তো জানতেই হবে যে বিরাট বড় দুর্নীতি চলছে বা খুব বড় রকমের বায়াসনেস একটা জায়গা হয়েছে। সুতরাং হওয়ার কোনো জায়গা নেই, এখনও নেই, স্বাভাবিকভাবেই নেই। তো আমরা আশা করতে পারি জাজমেন্ট অবশ্যই আমাদের পক্ষে হবে, কারণ সমস্ত তথ্য প্রমাণ নথি আমাদের পক্ষে আছে, আর সেটা খুব দ্রুত হবে এটাও আমরা আশা রাখতে পারি। তো এবং পাশাপাশি আমরা জিতবো, আমরা জিতে আবার স্বাভাবিক স্রোতে খুব স্বাভাবিক ছন্দে ফিরবো, এটাও আমরা আশা রাখতে পারি। সুতরাং সকলে ভালো থাকবেন। আর এখনই কোনো কজ লিস্ট আসেনি, কজ লিস্ট এলে তবে বিস্তারিত জানাব।